এগুলো সব 80 টাকা, এগুলো সব 80 টাকার মাল।
80 টাকা, 80 টাকা, বাহ,
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, খালি 80 টাকা, 80 টাকা, 80 টাকা। দেখেন একবারে ফ্রেশ, খালি 80 টাকা পিস, শুধু 15 টাকা।
80 টাকা। 15 টাকা গজ, 15 টাকা গজ, বাহ।
এগুলো 15.5 টাকা গজ, বান্ডেল বাই বান্ডেল, খালি 15 টাকা, খালি 15।
ঘরে বসে যারা মাল পেতে চান তারা একটা থ্রি পিসও নিতে পারবেন হোম ডেলিভারি।
একটা থ্রি পিস কত বড় না, আমি গায়ে দিয়ে দেখাচ্ছি ভাইয়া, দেখেন এই দেখেন,
বিশাল ওনা, নামাজি ওনা, একদম ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের গুলজি। মাত্র যে থ্রি পিসের সালোয়ার ভালো সেই থ্রি পিস অবশ্যই ভালো।
এই দেখেন পেটি ভাই লক্ষ লক্ষ পিস আছে, ঠিক আছে। একজনের ধরো 10 পেটি নেব, 10 পেটি দেওয়া সম্ভব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে এমন একটা দোকানের সাথে পরিচয় করাবো যেখানে আপনারা 1 পিস, 2 পিস, 3 পিস গজ কাপড় যে কোনো কালেকশন পাবেন একদম পানির দামে, হোলসেল প্রাইসে। যদি ভালো থ্রি পিস কিনতে চান, ভালো দামে কিনতে চান, তাহলে এই দোকানটা ভিজিট করবেন। দোকানের নাম হচ্ছে পাবনা বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রানা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পাবনা বস্ত্রালয় আপনাদের বিখ্যাত একটা দোকান, যে দোকান থেকে বাংলাদেশের 64 জেলাতে মাল রপ্তানি করা হয়ে থাকে, ডেলিভারি হয়ে থাকে, হ্যাঁ নিজেরাই প্রস্তুত করেন।
জি, আমাদের সব প্রস্তুত করা নিজেদের।
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি দেখাবেন, কি আছে দেখানোর মতো?
আমাদের 1 পিস, 2 পিস, 3 পিস, গস কাপড় এভরিথিং মেয়েদের সব আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
মানে কেউ যাবে না খালি হাতে।
মানে খালি হাত একই ছাদের নিচে সব পাবে, ঠিক আছে।
বাহ, হুম
আমাদের আসার লোকেশনের ঠিকানাটা আমি বলছি, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার নরসিংদী ডিস্ট্রিক্ট মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামবে। হ্যাঁ, নামার পরে এটা জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা বিল্ডিং, বাস স্ট্যান্ডের সাথে, আবাসিক রয়্যাল হোটেলের সাথে আর কি, ঠিক আছে। জেবি ডায়মন্ড টাওয়ারের এটা দ্বিতীয় তলা।
আর তাছাড়া আপনার দোকান এখন মাশাআল্লাহ সবাই কম বেশি চেনে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের সাইনবোর্ড আছে আর কি, পাবনা বস্ত্রটা।
তো আমরা কি দেখতে যাচ্ছি প্রথমে?
আজকে আমাদের একবারে কম দামা একটা থ্রি পিস আছে, ফেরদৌস থ্রি পিস। এই থ্রি পিসটা হলো আপনার 450 টাকা আগে বিক্রি করছে, এখন 320 টাকা, একবার ফ্রি সাইজ
ফেরদৌস লোন, 450 টাকা দামের ফেরদৌস লোনের থ্রি পিস আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র
320 টাকা, 320 টাকা।
320 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন একবার ফ্রি সাইজ,
হ্যাঁ একদম ফ্রি সাইজের মধ্যে।
ওনারা পাকা 5 হাত, নামাজি ওন্না।
জামা যেমন সুন্দর, ওড়না তার চাইতে বেশি সুন্দর। সুতির জগতে বিখ্যাত নাম ফেরদৌস লোন।
আমাদের নিজেদের সব প্রস্তুত করা, সেলোয়ারটা 2.5 গজ।
আপনাদের নিজস্ব তৈরি করা মাল, সেজন্য প্রাইস একেবারে কম।
জি, আর আমাদের কিন্তু ভাইয়া সারা দিন মাল দেখালেও কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
হ্যাঁ সেটা আমরা অবশ্যই জানি, আপনাদের বিশাল বড় শোরুম।
হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক প্রাইসের থেকে একটা দুইটা মাল দেখাতে পারবো, না তো অনেক ভিডিওটা বড় হয়ে যাবে।
আচ্ছা, বড় হয়ে যাবে, ভিডিও বড় হলে কাস্টমার দেখতেও চায় না।
হ্যাঁ, এটা সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফেরদৌস 320 টাকা।
ফ্রন্ট পার্ট ফেরদৌস মাত্র 320 টাকা। আচ্ছা, এই যে একটা ডিজাইনে কয়টা করে কালার আছে?
একটা ডিজাইনের আপনার চারটা কালার, চারটা কালার সেটিং মাল।
চারটা করে কালার হবে। বাহ,
আর আপনার আরেকটা জিনিস আমাদের আরম্ভ হচ্ছে, আর এটা আমাদের ছিল না পাবনা বস্ত্রালয়ে, হোম ডেলিভারি আরম্ভ হয়েছে।
মানে আপনাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে, জি হবে।
ওকে, বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
64টা জেলায় যাবে মাল।
যে কোনো কালেকশন এখানে থ্রি পিস বলেন, ওয়ান পিস বলেন, টু পিস বলেন, সব মিলিয়ে
আরেকটা আপনার এটা হচ্ছে ডিজিটালের ভিতরে, ডিজিটালের ভিতরে থ্রি পিস, একবারে ফ্রি সাইজ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটালের ভিতরে থ্রি পিস।
হ্যাঁ,
জি জি, এটা হইলো আপনার একবারে ফ্রি সাইজ, দেখেন
প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল কালেকশন দেখাচ্ছি থ্রি পিসের,
ডিজিটাল কালেকশন। এটা হলো 450 টাকা খালি, শুধু 450,
450। থ্রি পিস তো মার্শাল্লাহ দেখতে সেই লাগছে।
450, একবার ফ্রি সাইজ, পাকিস্তানি। দেখেন ওড়নাটা অনেক বড়।
পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিসগুলো এখানে মাত্র 400,
এটা 600 টাকা আগে বিক্রি করছি দাদা, 600 টাকা আগে বিক্রি করছি,
600 টাকার থ্রি পিস দিচ্ছেন এখন মাত্র 150 টাকা ডিসকাউন্ট।
450 টাকা। হ্যাঁ, 150 টাকা ডিসকাউন্ট। দেখেন কত বড় ওড়না, আমি গায়ে দিয়ে দেখাচ্ছি ভাইয়া, দেখেন।
বিশাল ওনা, নামাজি ওনা।
হ্যাঁ, নামাজি ওড়না অনেক বড়। তারপর আরেকটা আছে আপনার পেটেল থ্রি।
মাত্র 450।
আর প্রত্যেকটা মাল কিন্তু ভাইয়া একটা করে দেখাবো, ঠিক আছে?
আর সব তো সেটিং আছে আপনার এখানে।
হ্যাঁ, সব সেট, এগুলো সব পেটি বাই পেটি, পেটি বাই পেটি। আরেকটা আপনার মাল দেখাবো, সেটা হচ্ছে পেটেল থ্রি পিস।
প্যাটেলের।
হ্যাঁ, পেটেলের থ্রি পিস, যে আপুরা অনেক সুন্দর করে বানাতে চায়, ঠিক আছে? এটা খুব গরমের আয়দার কাপড় আর কি, ঠিক আছে? খুব আরাম, হ্যাঁ, আরাম।
গরমে আরাম।
এই 3 গজের না, জয়পুর, এটা পেটেল দাদা।
এটা হচ্ছে প্যাটেলের জয়পুরি। আচ্ছা, এটা অনেকে প্যাটেল জয়পুরি বলে।
হ্যাঁ, পেটেল জয়পুর,
এটা হচ্ছে আপনার প্রিন্টের সালোয়ার হবে।
প্রিন্টের সালোয়ার হবে। এটা 3 গজ বডিটা, ফ্রি সাইজ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, 3 গজ।
হ্যাঁ, এটাও 3 গজ। আর অন্যটা একবার সেটিং ওড়না, 5 হাত নামাজি ওড়না। এই দেখেন কি কালেকশন।
মাশাআল্লাহ, 5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না।
এগুলো সব পেটেল মাল দাদা, এগুলো সব পেটেল মাল, সব পেটেল মাল।
প্যাটেল কত করে দিচ্ছেন?
পেটেল মালটার রেটটা হলো আপনার 520 টাকা, শুধু 520 টাকা।
520।
প্রত্যেক লেখা আছে কিন্তু 550 টাকা বিক্রি করি, ঠিক আছে?
অরিজিনাল প্যাটেলের থ্রি পিস।
আজকে আপনার ভিউজের জন্য 30 টাকা স্যার, 30 টাকা ডিসকাউন্ট,
30 টাকা ডিসকাউন্ট। অরিজিনাল প্যাটেল পাচ্ছেন মাত্র এখানে 520 টাকা করে।
20 টাকা। আরেকটা আছে আপনার ডিজিটাল, এটা
আচ্ছা, কয়টা থ্রি পিস আপনাদের এখান থেকে নিতে হয় সর্বনিম্ন?
সর্বনিম্ন এক পিসও নিতে পারবে ভাইয়া, এক পিস হোম ডেলিভারি আরম্ভ হয়েছে।
মানে একটা থ্রি পিসও হোম ডেলিভারি করবেন?
হ্যাঁ, 200 টাকা আগে দিবে, বাদ বাকি টাকা মাল পৌঁছানোর পরে ঘরে বসে থেকে আপুরা ভাইয়ারা নিতে পারবে
বাহ, ঘরে বসে যারা মাল পেতে চান তারা একটা থ্রি পিসও নিতে পারবেন হোম ডেলিভারি।
একটা থ্রি পিসও। তো এইখানে হলো যদি এইভাবে আপনার নেয়, যেটা 450 টাকার মালটা 70 টাকা নিতে হবে, 20 টাকা বেশি দিতে হবে আর কি, ঠিক আছে?
না, খুচরা নিতে হলে তো কিছু টাকা বেশি দিতেই হয়।
হোম ডেলিভারি। আর যদি পেটি বাই পেটি না 20 টাকা ছাড় আছে।
আচ্ছা, এই যে সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, কি দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার থ্রি পিস, এটাও three piece, digital three piece, এটা একবার ফ্রি সাইজ।
Digital three piece. একদম ফ্রি সাইজের,
এটা প্রাইসটা হচ্ছে 600 টাকা, 600 টাকা।
600।
তো ভিউয়ার্স, দাম অনুযায়ী কোয়ালিটি প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সেই সেই মানের থ্রি পিস এগুলো।
এই দেখেন আর একবার ফ্রি সাইজ দাদা, দেখেন এগুলো সব ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ। আর একটা কারিশমা কালামকারি, এগুলো কালামকারি সব দাদা, এগুলো সব কালামকারি পেটি বাই পেটি দেখেন।
কারিজমা কালামকারি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, কালামকারি হচ্ছে আপনার পেটি বাই পেটি নিলে আপনার 430 টাকা, 430 টাকা।
430।
আর যদি আপনার খুচরা নেন 450 টাকা, এক পিস দুই পিস নিলে 450 টাকা।
আচ্ছা,
আর 10 পিসের উপরে নিলে এটার দাম থাকবে হচ্ছে আপনার 430 টাকা, 430 টাকা।
430 টাকা। কালামকারির মধ্যে যারা অরিজিনালটা খুঁজছেন তাদের জন্য দেখাচ্ছি। কালামকারি তো অনেক জাতের আছে, অবশ্যই ফ্রি সাইজের,
এই দেখেন কি সুন্দর মাল দেখেন, একবার ফ্রিজে দাদা
ফ্রি সাইজের অরিজিনাল কালামকারি থ্রি পিস মাত্র 430।
430 টাকা। ওনারা পাকা 5 হাত নামাজি ওন্না।
যারা খুচরা নিতে চান তারা প্রতি পিসে 20 টাকা করে বেশি দিতে হবে।
জি, এই দেখেন এটা যদি পেটি বাই পেটি নেয়, পেটি বাই পেটি তে আপনার হচ্ছে 430 টাকা।
আর এটা হচ্ছে ওনাটা
আর যদি খুচরা নেয় 2 পিস 4 পিস 5 পিস, তে এটার প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
430,
হ্যাঁ, হোম ডেলিভারি 450 টাকা।
450।
তারপর আজকা কাপড় আছে রাঙ্গুলি, রাঙ্গুলি ইন্ডিয়ান রাঙ্গুলি অরিজিনাল, দেখেন দেখাই দিচ্ছি।
রাঙ্গুলি, মোটামুটি সব ধরনের কোয়ালিটির থ্রি পিসগুলোই আপনারা এখানে পাবেন A to Z। যারা ভিডিও কল দেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, একবার ফ্রি সাইজ, এই দেখেন
একদম ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি, অনেক সুন্দর।
রাঙ্গুলি একবার ফ্রি সাইজ দাদা, অরিজিনাল ডিজিটাল দাদা।
প্রিন্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, রঙের কোনো সম্ভাবনা
এই দেখেন লেখাটাও দেখাই যাচ্ছে ইন্ডিয়ান, লেখা না দেখাইলেও আপনারা বুঝতে পারবেন না।
সেটা অবশ্যই যে ইন্ডিয়ান।
এই যে লেখাটা দেখেন ইন্ডিয়ান।
আচ্ছা, রঙের কোনো সমস্যা তো হবে না।
রঙের আপনার আপনার বানানোর পরও আপনার আপনার মজুরির টাকা সহকারে রিটার্ন দেবো যদি রং উঠে যায়।
ওড়না কিন্তু জামার চেয়ে বেশি সুন্দর।
অনেক সুন্দর।
কমার্শিয়াল একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে, রাঙ্গুলি মাত্র
হ্যাঁ, এটা একবার মাত্র 750 টাকা বিক্রি করি, আজকে আপনার বিউজের জন্য খালি 700 টাকা, খালি 700 টাকা।
700। কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো এখানে আপনারা পাবেন, রিজনেবল প্রাইসেই পাবেন।
আবার এই মালে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু সবে পাবেন, এরকম দেখা যাবে, আসলে কিন্তু ইন্ডিয়ান না ওইটা, ঠিক আছে?
যারা নিতে চান,
ওইটা 500 550 টাকা নিতে পারবেন, এটা না।
নামে নামে তো অনেক কিছুই পাওয়া যায়।
জি জি জি, এই দেখেন একবার ফ্রিজ, আর একবার প্রস্তুত করেন আমরা,
অরিজিনাল রাঙ্গুলি থ্রি পিস ফ্রি সাইজের।
একবার ফ্রি সাইজ।
আমরা কিন্তু ভিউয়ার্স একটা ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন।
এই যে, আর আমাদের এখানে স্যাম্পল রাখা আছে দাদা, খালি স্যাম্পল গুলা, ঠিক আছে? পেটি বা লক্ষ লক্ষ পিস আছে, ঠিক আছে? একজনের জন্য 10 পেটি নেবো, 10 পেটি দেওয়া সম্ভব।
মাশাআল্লাহ।
আর সেলোয়ারটা খোলায় দেখা দিতে আছে দেখেন, এক পাকা 2.5 গজ। অনেকে সেলোয়ার কিন্তু দেখায় না, আর আমরা সেলোয়ারও দেখাই দিচ্ছি দেখেন। এই যে,
যে থ্রি পিসের সালোয়ার ভালো সেই থ্রি পিস অবশ্যই ভালো।
এই যে এগুলো সব পেটি বাই পেটি দাদা, এই দেখেন কালার, কালারের শেষ নাই, হিউজ কালার আছে, ঠিক আছে?
সালোয়ার মান কিন্তু আসলেই ভালো, হিউজ কালার রয়েছে।
আরেকটা কালার দেখেন, আরেকটা থ্রি পিস, এটা কাতান পাইর।
কাতানের মধ্যে
হ্যাঁ, এটা গোলজি কয়, গোলজি,
গুলজি, হ্যাঁ,
অরিজিনাল গোলজি এটা আর কি,
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল গুলজি,
গোলজি। এটা 650 টাকা দেখেন।
স্টেপ করা কাতান ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, কাতান কাজ করা স্টেপের মধ্যে গুলজি, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের গুলজি মাত্র 650।
হ্যাঁ, 650 টাকা, 650 টাকা, 650 টাকা। আর ওড়নাটা একবারে ফ্রি সাইজ, দেখ কত বড় ওড়না, একবার ফ্রি সাইজ, নামাজি ওড়না।
অনেক বড় ওড়না, ওড়না প্রত্যেকটা সুন্দর।
হ্যাঁ, আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক দিবেন, তাই আমাদেরকে পাবে আর কি। আর একটা টু পিস আছে দাদা দেখেন, এটা টু পিস কালেকশন। এই কালেকশনটা হচ্ছে টু পিস অরিজিনাল ডিজিটাল,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের টু পিস।
এটা টু পিস। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের টু পিস। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ফরম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ, আর নিচে হচ্ছে স্লিভসের কাপড়টা একবার দেখেন কত বড়, একবার ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ।
একবার ফ্রি সাইজ।
কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 700 টাকা বিক্রি করছে, এখন 520 টাকা, 520 টাকা,
520। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের গুলজি মাত্র 520 টাকা,
520, একবার ফ্রি সাইজ।
দেখার মতো।
অনেক ভাইয়ারা আপুরা বলে যে ভাইয়া আমাদের তো বেডশিট লাগে, বেডশিট, বেডশিট কালেকশন।
সুন্দর সুন্দর থ্রি পিস, সুন্দর সুন্দর টু পিস বেডশিট।
এটা হচ্ছে আপনার বাটিক বেডশিট।
এখানে বেডশিটও আপনারা পাবেন। সো ভিউয়ার্স, একের মধ্যে অনেক।
হ্যাঁ, এটা 500 টাকা বিক্রি করছি, আপনি ভিউজের জন্য আজকে হইলো 350 টাকা, খালি 350।
পাঁচ ফুলের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের বেডশিট।
হ্যাঁ, 350, 5 হাত ভাই 6 হাত, King size.
আচ্ছা, এটা কয় বাই কয় হাত আছে? King size.
আর বালিশের কভার দুটো একবারে কিং সাইজ।
পাঁচ ফুলের বাটিকের বেডশিট কত করে দিচ্ছেন?
এটা বেডশিট 350 খালি।
350, পাইকারি 350, সাথে দুটো বালিশের কভার,
কত বড় বালিশের কভার দেখেন, আশ্চর্য, একবার ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলা কালার বাই কালার। আমাদের গোডাউনে পুরো স্টক জাম, ঠিক আছে? এখানে খালি স্যাম্পল রাখছি আর কি। তারপর আরেকটা বেডশিট আছে 270 টাকা,
মাত্র 270
মাত্র 270,
প্রিন্টের।
একবার ফ্রি সাইজ। এটা আমার 350 টাকা বিক্রি করছি।
থ্রি পিস দেখালাম, টু পিস দেখালাম, এখন বেডশিটের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
আমাদের সব আছে দাদা, আমি তো বললাম আমাদের দোকানে একই ছাদের নিচে ভাইয়ারা আপুরা সব মাল পাবে।
কেউ খালি হাতে যাবে না।
এই যে অনেক সুন্দর ফ্রি সাইজের বেডশিট,
হ্যাঁ, এটা খালি 270।
দুইটা বালিশের কভার আছে।
দুইটা বালিশের কভার কিং সাইজ, একবার ফ্রি সাইজ দাদা।
বাহ, দুইটা বালিশের কভার সহ কিং সাইজের বেডশিট।
এই দিন দুইটা বালিশের কভার দেখাই দিচ্ছি, একবার ফ্রি সাইজ। এগুলো ভাই কালার, কালারের শেষ নাই, কালার বাই কালার। খালি 270, 270, 270 থেকে শুরু কিন্তু আমাদের, ঠিক আছে?
বেডশিট 270 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 270 থেকে আমরা 750 টাকা তোলাম আছে বেডশিট। 270, 270, ঠিক আছে, খালি 270, 270, 270, 270, 270, 270 থেকে 750 টাকা তোলাম আছে।
বিশাল বিশাল বেডশিট মাত্র 270 টাকা।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের রিংটা দেখে দেখে নেবেন।
সুন্দর কথা,
আর এদের বালিশের কভার একবার ফ্রি সাইজ, একবার সিলি করা ফ্রি সাইজ।
সিলি করা।
তারপর আমাদের প্রত্যেক থ্রি পিস ভাইয়া 50 টাকা, 100 টাকা, 150 টাকা সব ছাড়, 50, 100, 150 সব ছাড়, সব ছাড়, সব ছাড়, 50, 100, 150 করে প্রত্যেক পিসে পিসে ছাড় আছে। আরেকটা জিনিস আমি বলছি কিন্তু, আমাদের কিন্তু 80 টাকা থেকে শুরু দাদা, ওয়ান পিস ওন্না।
ওয়ান পিস 80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, এগুলো সব 80 টাকা, এগুলো সব 80 টাকার মাল। দেখেন কি পরিমাণ কালেকশন, খালি 80 টাকা, খালি 80 টাকা।
বাহ, সব 80-তে দিয়ে দেবেন,
দেখেন কি দেখাচ্ছে, হ্যাঁ 80 টাকার মেলা, খালি 80 টাকার মেলা। দেখেন কি দেখাচ্ছি, এক পিস মাল দেখাই দিতেছে, ঠিক আছে, খালি শুধু 80 টাকা, 80 টাকার মেলা।
সব 80 টাকা। আচ্ছা দেখান, 80 টাকার মেলায় আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর কালেকশন। ওড়না,
এই দেখেন কি ওন্না, খালি শুধু 80 টাকা দিয়ে নিতে পারবে, 80 টাকা খালি শুধু।
এই ওড়না 80 টাকা, এটাকে বিশ্বাস করতে হবে?
হ্যাঁ, খালি 80 টাকা।
কেমনে সম্ভব?
আমাদের সব লটে কিনাগুলা, ঠিক আছে, আর লটে বিক্রি,
দেখতে তো ফ্রেশ একদম।
একবারে ফ্রেশ, খালি 80 টাকা পিস।
80 টাকা
অন্য 80 টাকা, ওয়ান পিসও 80 টাকা, ঠিক আছে।
ওয়ান পিস।
ওয়ান পিস গুলো হচ্ছে কোনটা 80 টাকার? হ্যাঁ, এইগুলো হচ্ছে 80 টাকার ওয়ান পিস।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার ওড়না পাচ্ছেন ফ্রেশ মাত্র 80 টাকা করে।
দেখেন, এই দেখেন 80 টাকা ওয়ান পিস, সুতি একবার ফ্রি সাইজ, খালি 80 টাকা, 80 টাকা।
সুতি,
দেখেন কি দেখাচ্ছি।
সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র 80 টাকা।
আর এই ডিজিটালের ভিতরে দাদা খালি 80 টাকা, ডিজিটাল, হ্যাঁ খালি 80 টাকা পিস।
ডিজিটাল প্রিন্ট মাত্র 80 টাকা,
এই দেখেন এগুলো কি দেখাবো, খালি কালার 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকার মেলা, 80 টাকার মেলা, 80 টাকার মেলা।
80 টাকা। বাহ,
6 পিস 800 দাদা, 10 পিস 800, 10টা 800।
6 পিস 800 টাকা। ও 10টা 800 টাকা।
তারপরে ডিজিটালের আপনার গস কাপড় আছে দাদা, ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের গস কাপড়।
ডিজিটাল প্রিন্টের গজ।
এই গস কাপড়টা মার্কেট প্রাইস আছে আপনার 150 টাকা, 200 টাকা গস। আমাদের হচ্ছে খালি 90 টাকা, খালি 90 টাকা।
90 টাকা। বাহ,
এই যে 90 টাকার প্রত্যেক কালেকশন খালি শুধু 90 টাকা।
150 টাকার গজ কাপড় 90 টাকা এখানে আপনারা পাচ্ছেন।
দেখেন এই যে 90 টাকা, ডিজিটাল 90 টাকা।
ডিজিটাল গজ কাপড়,
এই দেখেন কি লেখা দাদা, আমার কথা তো শুনবেন না, দেখেন কি লেখা, cotton, অরিজিনাল কটন, খালি 90 টাকা, খালি 90 টাকা।
cotton, original cotton, digital original cotton পাচ্ছেন আপনারা মাত্র 90 টাকা করে।
আর আমাদের এত মাল দেখা পরিমাণে মাল আছে কালেকশন, আমাদের এত দেখ সারাদিন দেখালো শেষ হবে না দাদা। এগুলো দেখেন সব 90 টাকা গজ।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর। 90।
তারপরে আবার আপনার গজ কাপড় আছে, এক কালার এক কালার এক কালার এক কালার এক কালার, ঠিক আছে?
কত করে?
একবার পানির দামে দেওয়া দেব দাদা, একবার পানির দামে, খালি 52 টাকা গজ, খালি 52 টাকা গজ।
পানির দামে দেবেন 52 টাকা। কয় গজ হবে?
500 টাকার দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
কয় গজ নিতে হবে সর্বনিম্ন?
একবার 10 গজ কেটে কেটে দেবো, প্রত্যেক থানের থেকে 30 গজ আছে, 10 গজ কেটে দেবো।
বাহ, আপনারা গজ কাপড় 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন, ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, 500 টাকার মালও নিতে পারবে ভাইয়ারা।
500 টাকার মাল দেবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, আমাদের স্ক্রিনশট দেখা দিবে। দেন কালারের শেষ নাই, এগুলো সব কালার, একবার ভরপুর কালেকশন দাদা।
অনেক সুন্দর সুন্দর কালার,
দেখেন এগুলো সব ভরপুর কালেকশন, খালি 52 টাকা গজ।
মাত্র 52 টাকা।
30 গজের থান আছে, 20 গজের থান আছে, যে যেরকম নিবে আবার 10 গজ কেটে কেটে নিতে পারবে।
বাহ,
এই যে আরেকটা আছে আপনার খালি 52 টাকা। এই দেখেন কি পরিমাণে কালেকশন, খালি 52 টাকা দেখেন, খালি 52 টাকা দেখেন, খালি 52 টাকা দাদা, খালি 52 টাকা দেখেন, 52 টাকা।
অনেক সুন্দর, 52 টাকা। এত সুন্দর সুন্দর প্রিন্টের গজ কাপড় মাত্র 52 টাকা।
তারপরে আবার কিন্তু পাকিজা দাদা, তারপরে পাকিজা আমি লেখা দেখাই দিতেছি।
পাকিজা,
তারপরে আবার পাকিজা,
পাকিজার সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র 52 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আর প্রত্যেকটা গজ কাপড়ের গায়ে পাকিজার সিল দেওয়া থাকবে।
এই দেখেন পাকিজা
এই যে পাকিজার মোমটেক্সের গজ কাপড়,
মোমটেক্সের গস কাপড়, খালি 52 টাকা দেখেন। এগুলো সব কালার দাদা দেখেন, কালার বাই কালার। পাকিজা, হ্যাঁ পাকিজা, সিদ্দিক শরীফ, তারপর বাদাস, একই দাম দাদা।
অনেক সুন্দর সুন্দর কালার,
এই দিন সব 52 টাকা করে লেখা আছে, খালি 52 টাকা দাদা।
52 টাকা।
এই দিন লেখা, খালি 52 টাকা গোছ।
সুন্দর।
আপনার 500 টাকাতে ব্যবসা আরম্ভ করতে পারবেন। আর আমাদের ভিডিওটা এত বড় করবো না, ঠিক আছে। আরেকটা আশ্চর্য জিনিস কিন্তু দাদা, খালি 15 টাকা গজ, শুধু 15 টাকা।
15 টাকা গজ, 15 টাকা গজ।
এগুলো খালি 15 টাকা গজ, বান্ডিল বাই বান্ডিল, খালি 15 টাকা, খালি 15।
বাহ,
দেখেন কি পরিমাণে কালেকশন আছে দাদা, খালি 15 টাকা।
15 টাকা গজে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, গোডাউন খালি, গোডাউন খালি, খালি 15 টাকা গজ।
এই যে
এই দেখেন কি পরিমাণে কালেকশন আছে, খালি 15 টাকা গজ, খালি 15 টাকা গজ।
গোডাউন খালি অফার, গোডাউন খালি অফার।
একবার গোডাউন খালি আবার।
বাহ, 15 টাকায় গজ কাপড় ভিউয়ার্স, গোডাউন খালি অফার আছে। এই যে একটা পেটিতে মানে একটা বান্ডেলে কয় গজ থাকে?
একটা বান্ডেলে 200 গজ 150 গজ আছে, একটা বান্ডেলে 200 গজ 150 গজ, খালি 15 টাকা গজ।
তো ভিউয়ার্স দেখানো শুরু করলে এখান থেকে দেখে শেষ করতে পারবো না, সারা রাত দিন চলে যাবে, শেষ হবে না।
সারা দিনও শেষ হবে না। এগুলো দেখেন পেটি বাই পেটি। এই কারিজমা, হ্যাঁ 3 পিস।
কারিজমা,
যদি একজনে বলতে বলে যে 10,000 পিস নেবো, দেওয়া সম্ভব।
ওকে,
এগুলো হচ্ছে আপনার 2.5 হাত বহর, 2.5 হাত বহর গজ কাপড়, বেক্সি বয়েল বলে, বেক্সি বয়েল।
2.5 হাত বহর। হ্যাঁ, বেক্সি বয়েল দেখান।
একটা মাল খোলাই দেখাই দাদা,
বেক্সি বয়েলের মধ্যে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়, অনেক বড়।
এই যে বেক্সি বয়েল দেখ কত বড় পানা। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল বেক্সি বয়েল। এটা নিতে পারবো না যে একবার মাত্র 72 টাকা গজ, 72 টাকা গজ, ঠিক আছে।
72 টাকা গজ। বাহ,
এগুলো সব 72 টাকা গজ। দেখ কি পরিমাণে কালেকশন আছে, খালি 72 টাকা গজ। দেখেন
অরিজিনাল ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড়,
হ্যাঁ, আরেকটা আপনার ওয়ান পিস আছে 110 টাকা, ওয়ান পিসের দাম 110 টাকা।
ওয়ান পিস,
এই দেখেন একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ সুতি কালেকশন, খালি 110 টাকা, 110 টাকা দাদা, একবার ফ্রি সাইজ 110 টাকা কালেকশন।
একদম ফ্রি সাইজের সুতি, সুতি কালেকশন। কত? 110 টাকা। যারা নিতে চান ভাইদের ঠিকানায় চলে আসবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে।
এই যে, আর আমাদের থেকে কিন্তু আপনার খালি 500 টাকার মাল নিতে পারবে, খালি 500 টাকার।
500 টাকা। বাহ, অনেক সুবিধা।
গরমের জন্য কিন্তু কথা বলতে পারতাছি না দাদা, কিছু মনে করে না যে অনেক গরম দাদা।
অবশ্যই গরম অনেক বেশি হয়ে গেছে ঠিক,
আর একটা ওয়ান পিস আছে,
তবে গরমে কিন্তু আমরা চরম অফার পেলাম।
এই যে এটা অরিজিনাল ডিজিটাল, এটা হচ্ছে আপনার 250 টাকা পিস।
এই একটা থ্রি পিসের দাম কত পড়ে?
এই একটা থ্রি পিস 650 টাকা দাদা।
আর আপনারা দিচ্ছেন
আমরা হচ্ছে পানির দাম একবারে। আর এটা ওয়ান পিসটা দাদা, শুধু জামা 250 টাকা, অরিজিনাল ডিজিটাল।
250 টাকা। বাহ, অরিজিনাল ডিজিটাল মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফরম পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে হলো হাতাটা, স্লিপসের কাপড়টা। এগুলো ভাই সব কালার, কালার ভাই কালার, কালারের কোনো কমতি নাই আর শেষ নাই।
অবশ্যই।
আজকের জন্য ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি দাদা।
তো ভিউয়ার্স চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ডার দ্বিতীয় তলায়। দোকানের নাম ছিল মেসার্স পাবনা বস্ত্রালয়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রানা ভাই। ইমো নাম্বার আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।